গাউসিয়া যাবে, সাথে দুটা মেহগুনির দরজা আছে।
হুম হুম।
এটার ভিত্তি 20% পল আছে। আমি বারবারই বলি ব্যবসা করছে আল্লাহ পাক হালাল, আমি হালাল ব্যবসাটা দরজা নিয়ে দেখুক যে আমার কথা এমন কাজে মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে কিনা। আচ্ছা।
প্রত্যেকটা কাস্টমার আমাকে বলে, আনসার ভাই আপনার কথা যেমন ভালো লাগে, আপনার জিনিসগুলো এমন একই ডিজাইনের চারটা যেটা বললাম সিঙ্গাপুর প্রবাসী যে দরজাটা আমার ডেলিভারি নিতে আসছে, এটা 39 মেহগুনি, এটা হচ্ছে কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে তিন তক্তা।
হুম হুম। হ্যাঁ ভালো পাই আমরা ভাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মেহগুনির দরজাগুলো আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এটা লিকার বার্নিশ ডাবল door ভাইয়া, ডাবল door দুইটা আছে, আমি দেখাই।
হ্যাঁ, কি সুন্দর,
এটা হচ্ছে চিটাগং সেগুন, একদম 100%, যেটাকে শাড়ি বলে, 3D ডিজাইন করি, অনেক খুদাই করি আমরা ডিজাইন কাটছি।
অসাধারণ। হ্যাঁ ভাই
অনেক দরজা আছে মাত্র 9000 টাকায় চিটাগং সেগুন কাঠের দরজা। বাংলাদেশের যত উপজেলায় আছে উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম পুরা জানুয়ারি মাস।
হুম পর্যন্ত ফ্রি।
সিএনসি মেশিন আছে, আমি বারবারই বলে থাকি, আমি ভিডিও করার জন্য সিএনসি মেশিনটা অফ রাখছি।
হ্যাঁ,
আর আমাদের এখানে কিন্তু চকাট সবসময় বেশি বানানো থাকে না, আমাদের এখানে চিটাগং সেগুন অর্ডার হলে চকাটগুলো বানাই দিই।
অর্ডার হওয়ার পর দেন। হুম হুম হুম।
আমার এটার ভিত্তি 5% পল আছে মেহেদি ভাই, 5% চিটাগং সেগুন পল।
চিটাগাং সেগুনের। হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর দরজা ডেলিভারি যাচ্ছে, তো আমরা সেগুলো দরজা আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। এবং আজকে কিন্তু যিনি দরজা কিনেছেন তারা নিজেই নিতে আসছেন দরজাগুলো, তো তাদের সাথেও আমরা কথা বলবো এবং জানবো যে দরজাগুলো আমাদের আনসার ভাই কেমন দিল তাদেরকে। তো চলুন আগে আনসার ভাইয়ের সাথে কথা বলে নিই, তারপর কিন্তু আমরা কাস্টমারের সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন আপনি?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সুস্থ রাখছে আল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায়।
আচ্ছা, তো ভাই আজকে নাকি অনেকগুলো দরজা যাচ্ছে নাকি?
জি ভাই, আজকে আমার কাছে তিনটা লিকারের দরজা ডেলিভারি যাবে, চারটা হ্যান্ড বার্নিশ গামারি ডেলিভারি যাবে, দুটা ডাবল door ডেলিভারি যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
আমার কাস্টমার সিঙ্গাপুর থেকে আমাকে অর্ডার করছিল, ভাইয়ের বড় ভাইয়ের দোকান হচ্ছে নবপুর, মানে নয়া বাজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বড় ভাই নয়া বাজারের দোকান আছে। বড় ভাই এসে আমার দরজাগুলো দেখে গেছে।
হুম
আসলে নয়া বাজার তো হাজারো দোকান আছে দরজা, কেন নয়া বাজারের দোকান থাকতে আমার দোকানে এসে দরজাগুলো অর্ডার করেছে, এমনকি আমার দোকানের দরজাগুলো দেখে খুশি হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আমার কাস্টমারের দিকে আপনি বিস্তারিত জানেন যে আনসার ভাই, আপনার কাস্টমার আপনার দরজাগুলো দেখে খুশি কিনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে দরজা পরে দেখাবো, আজকে আমরা কাস্টমারের সাথে কথা বলবো, তারপর আমরা দরজা দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভাইয়া আপনি কোথা থেকে আসছেন একটু যদি অ্যাড্রেসটা বলতেন।
আমি আসছিল নয়াবাজার থেকে আসছি, নয়াবাজার।
নয়াবাজার থেকে আসছেন, আমাদের হচ্ছে আনসার ভাইয়ের কাছে দরজা নিতে আসছেন, একবার আপনি সাথে করে নিয়ে যাবেন।
জি জি, সাথে করে এখন গ্রামের বাড়িতে পাঠাবাড়ি, চাঁদপুরে মতলব উত্তরে।
আচ্ছা, তো ভাইয়া আপনারা যেমন চাইছিলেন সেরকম কি দরজা পাইছেন?
জি জি, আমার ভাইয়া বিদেশ সিঙ্গাপুর থেকে অনলাইনে অর্ডার দিয়েছে। আমি 2-3 বার এসে দরজা এখানে দেখে গেছি, যেরকম দেখে গেছে আজকে ওইভাবে ইনশাল্লাহ ওরকম ভাবে ডেলিভারি নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বারবার এসে চেক করছেন যে আসলে যা চাইছেন দিচ্ছে কিনা।
জি তিনবার আছে, জি জি তিনবার এসে দেখে গেছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে ভাইয়ারা হচ্ছে কিন্তু বারবার চেক করছে এবং নিতে আসছে, এবং এই কারণে কিন্তু ওনারা আমাদের এখানে ইন্টারভিউ দিচ্ছে যাতে আপনারাও নিতে পারেন। ভাইয়া আমাদের দর্শক যারা আছে তারা কি বিশ্বাসের সহিত নিতে পারবে?
জি জি, বিশ্বাসের সহিত নিতে পারবে। ওনারা যে কথার কাজে মালও ইনশাল্লাহ অ্যাকুরেট পাইবো এবং আইসা দেখেও যেতে পারবো আইসা মাল অর্ডার করলাম।
আচ্ছা আচ্ছা, আর ভাইয়া এই যে আনসার ভাইয়ের খোঁজ কোথায় পেলেন, মানে ওনার অ্যাড্রেস কেমন?
আমার ভাইয়ে অনলাইনে পাইছে, অনলাইনে পাইয়ার সাথে যোগাযোগ করছে, পরে আমার অ্যাড্রেস দিছে, আমি সে এন এসে দেখে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে তারপর সব দেখে গেছেন।
জি জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, আপনারাও কিন্তু অনলাইন থেকে অর্ডার করতে পারেন এবং আপনাদের আশপাশে যারা আছে, আপনাদের ভাই থাকুক, আত্মীয় স্বজন থাকুক, তাদেরকে কিন্তু পাঠিয়ে দিয়ে চেক করে নিতে পারেন যে আমাদের আনসার ভাই যেটা বলছে সেটা দিচ্ছে কিনা। তো ভাইয়া আচ্ছা, ভালো থাকবেন এবং আমরা ভিডিওটা শেষ করলে আপনি নিয়ে যান আপনার দরজা।
জি জি ইনশাআল্লাহ।
ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আনসার ভাই, আমরা শুনলাম অনেক খুশি কিন্তু আপনার ক্লায়েন্ট।
জি ভাইয়া, আসলে মানুষের যে ফোনে চাপা মারি মানে কথা বলে, এত চাপা মারা লাগে না।
হ্যাঁ
ব্যবসা কিন্তু একটা আমি বারবারই তুলে থাকি, ব্যবসা আল্লাহ পাক হালাল বলেছে, সেই হালাল ব্যবসাটা আমি বারবারই বলি, হালাল ব্যবসাটা আমি করি।
হ্যাঁ, জি ভাইয়া। হুম
অনেকেই আসলে টুপি মাথায় দিয়ে দাড়ি লাগাইয়ে পাঞ্জাবি পরিয়ে হজ করে মিশা কথাই যদি বলে, আমি মনে করি ওই ব্যবসাটা করার না করাটাই এক।
হুম হুম, একই আসলে।
কারণ যেহেতু আল্লাহ পাক ব্যবসা হালাল করেছে, ব্যবসাটা হালালই করতে হবে। আর এই ব্যবসার ভিত্তি আমি মনে করি লাভও হতে পারে, লসও হতে পারে।
জি,
যে ব্যবসায় লস নেয় সেই ব্যবসা আমি মনে করি হালাল হয় না।
হ্যাঁ,
ব্যবসা বলতে লসও হবে লাভও হবে।
লাভও হবে, হ্যাঁ
একটা দরজায় আমার একসময় 200 টাকা লস হতে পারে, একটা দরজায় এক সময় 2000 টাকা লাভ হতে পারে।
হ্যাঁ,
এটা আমি মনে করি লাভ লস মিলেই ব্যবসার হালাল ব্যবসাটা করলে আমি মনে করি আল্লাহর তরফ থেকে সে অবশ্যই আস্তে আস্তে উপরের দিকে যাইতে পারে, কোনো পিস থাকে না, কোনো কাজ মানুষের কাছে দায়ী থাকবে না।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়া হ্যাঁ,
তো আমি সবচেয়ে বড় কথা, আমার দরজাগুলো ডেলিভারি যাবে কাস্টমারের যে কথাগুলো শুনলাম, আমি শুধু দরজার ধারণা দিব, বেশি ভিডিওটা বাড়াবো না যে কোন দরজার কতটুকু দাম রাখছি, আর নতুন নতুন কিছু কালেকশন আছে দেখাই দি ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা দেখা যাবে। আচ্ছা দেখি একটা একটা করে।
জি ভাইয়া। ভাই এই দরজাটা হচ্ছে গামারি 3981 হ্যান্ড বার্নিশ, একই ডিজাইনের চারটা দরজা আছে।
এই যে, হুম,
এটা হ্যান্ড বার্নিশ সহ মাত্র 11,500 টাকা দাম রাখছি ভাইয়া।
আচ্ছা, 11,500। তারপর
এইখানে যে দরজা আছে এটা হচ্ছে চিটাগং সেগুন 3981।
হ্যাঁ
এই দরজাটা আমি 18,000 টাকা বিক্রি করছি। 18,000 টাকা বিক্রি করে দেখি দরজাটা বিক্রি করে আমার কোনো লাভ হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে এই দরজাটা আমি 20,000 টাকা অর্ডার নিচ্ছি। এটা হচ্ছে গাউসিয়া যাবে, সাথে দুটা মেহগুনির দরজা আছে।
হুম হুম,
এটার ভিত্তি 20% পল আছে। আমি বারবারই বলি ব্যবসা করছে আল্লাহ পাক হালাল, আমি হালাল ব্যবসাটা করি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা 20% যে পল আছে আমি জায়গা দিই মেহেদি ভাই, নাই একজন কাস্টমার কিন্তু বুঝবে না, আমার মতো যারা ব্যবসায়ী তারাই কিন্তু বুঝবে।
বোঝার বুদ্ধি নেই তো ভাই। হ্যাঁ, আমরা তো বুঝবো না। হ্যাঁ হ্যাঁ,
এটা লিকার বার্নিশ সহ মাত্র 20,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, তারপর দেখি।
এটা হচ্ছে এই একই ধরনের দরজা। কাস্টমার বলে আনসার ভাই আমাকে একটা দরজা দেন, ইদানিং কেন যেন আমি কাস্টমার যদি একটা দরজা নাই আমি মানে বেশি খুশি হই যে আমার থেকে একটা দরজা নিয়ে দেখুক যে আমার কথা এমন কাজে মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে কিনা। আচ্ছা,
প্রত্যেকটা কাস্টমার আমাকে বলে আনসার ভাই আপনার কথা যেমন ভালো লাগে আপনার জিনিসগুলো এমনও ভালো পাই আমরা ভাই।
হুম হুম, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন,
এটা 3981 সম্পূর্ণ একদম পল ছাড়া, যেটাকে বলে 0% পল নেই, ফুল শাড়ি কাঠ মাত্র 26,000 টাকা।
একদম শাড়ি কাট ভাই। আচ্ছা,
এটা যাবে কুমিল্লা লাকসাম, এর সাথে দুটা মেহগনির দরজা আছে নেসারা কারখানাতে আমি দেখাবো ভাইয়া।
হুম, ওকে,
এটা হচ্ছে 3981। এই দরজাটা আমি কয়েকটা বিক্রি করে ফেলেছি। এটা 3981, এটা আমাদের অর্ডার করে গেছে গাউসিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ।
গাউসিয়া থেকে আমার সরাসরি দোকানে আসছে, আনসার ভাই আমার একটা দরজা লাগবে, আমাকে একটা দরজা দেন, একটা দরজা যদি ভালো হয় নেক্সটে আমার 7টা দরজা নেবো, আপনি থেকে নেবো।
আচ্ছা।
ওনার থেকে দাম জানছে মাত্র 14,000 টাকা, লিকার বার্নিশ সহ, মাঝখানে 4 তক্তা।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপর দেখি
আচ্ছা, এইখানে যে দরজাটা আছে এটা 3981, এটার ভিত্তি 5% পল আছে, 5% পল আছে।
সিম্পল ডিজাইন। আচ্ছা,
মেহেদি ভাই আমি দেখা দিই, এইখানে একটু সাদা আছে, এইখানে একটু হালকা, এটাকে 5% বলা চলে না, এটাকে 1% বলা চলে।
এই যে হালকা হালকা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটার দাম রাখছে আমি মাত্র 21,000 টাকা।
হ্যাঁ,
এটা যাবে নোয়াখালী মাইজদি, এটা যাবে নোয়াখালী মাইজদি, এটার দাম মাত্র 21,000 টাকা, 5% পল।
মাইজ দিয়ে যাবে। ওকে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এইখানে যে দরজা দেখছেন একই ডিজাইনের 4টা যেটা বললাম, সিঙ্গাপুর প্রবাসী যে দরজাটা আমার ডেলিভারি নিতে আসছে, এটা 3981, এটাও দাম রাখছি 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম। 11,500।
এটা হচ্ছে ডাবল door ভাইয়া, ডাবল door দুইটা আছে আমি দেখাই।
ভাই কি সুন্দর,
এটা হচ্ছে চিটাগং সেগুন, একদম 100%, যেটাকে শাড়ি বলে, 3D ডিজাইন করি, অনেক খুদাই করি আমরা ডিজাইন কাটছি, অনেক চমৎকার লাগতেছে।
অসাধারণ। হ্যাঁ ভাই দেখেন, অসাধারণ।
এটা কিন্তু কচুর পাতার মতন পানি দিতে ঢেলে যায়, পিছলে চলে যাবে। এই দরজাটার দাম রাখছি আমি মাত্র 40,000 টাকা।
আচ্ছা, একদম খুব চকচক করতেছে। আচ্ছা, ডাবল Door 40,000 টাকা।
ডাবল Door চিটাগং সেগুন পল ছাড়া মাত্র 40,000 টাকা।
ও অসাধারণ।
আমার যে কাস্টমারের সাথে কথা বলেছেন সেই কাস্টমারের কিন্তু এখানে আরেকটা ডাবল Door আছে, এটা হচ্ছে গামারির পারে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
অনেকে মেহগুনি সেগুনের পরিস্থিতি নেয়, এটা ওনার নিচে গামারির পারে। এটা হচ্ছে গামারির দরজা, লিকার বার্নিশ সহ।
হুম।
এই দরজাটার দাম রাখছি আমি মাত্র 25,000 টাকা, তাও লিকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা, বাহ।
আচ্ছা, এখানে একটা দরজা আছে 3381, এটাও লিকার বার্নিশ গামারি কাঠ, এটার দাম রাখছি মাত্র 14,000 টাকা।
তারপর দেখি 14,000। এই দেখেন আরেকটা আছে খুবই সুন্দর।
এইখানে যে দরজাটা আছে হচ্ছে মেহগুনি, এটা হচ্ছে কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে 3 তক্তা। মেহগুনির দরজাগুলো আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এটা লিকার বার্নিশ, এটা সম্পূর্ণ কাঠ কালার থাকবে।
হ্যাঁ।
এই দরজাটার নিচে মাত্র 14,000 টাকা। এটা যাবে ফার্ম গেট বিজয় সরণি।
আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ
আমাদের কিছু দরজা আছে কারখানাতে মেহেন্দি ভাই ন্যাচারাল দরজা, আমরা কারখানাতে কিছু দরজা দেখাই, ধারণা সম্বন্ধ দিই।
হ্যাঁ, তো আনসার ভাই এখানে ন্যাচারাল দরজা দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, এটা হচ্ছে চিটাগং সেগুন 3981। আমি বারবার এক কথা বলা তো ঠিক না। এই দরজাটা বেশি 5% পল আছে।
হ্যাঁ।
এই দরজাটা অর্ডার নিচ্ছি আমাদের হাজী বাদশামিয়া রোডে, আমার দোকানে সরাসরি আসি। আমাকে দুটা মেহগনির দরজা অর্ডার করে দিয়েছে, একটা সেগুনের দরজা অর্ডার করছে।
আচ্ছা।
এটার ভিতরে 5% পল আছে, এটার দাম রাখছি মাত্র 17,000 টাকা। আর এই দুটা মেহগনির দরজা অর্ডার করে দিয়েছে, এটা 3981, এটা ন্যাচারাল লিবে ওনার, মাঝখানে 3 তক্তা 7,500 টাকা।
ও। হুম।
এইটার ভিত্তি 4 তক্তা আছে, এটা আপডেট একটা ডিজাইন, এটার দাম রাখছি 7,000 টাকা।
ও খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ। ওকে।
এখানে একটা সেগুনের দরজা আছে মাত্র 9,000 টাকায় চিটাগং সেগুন কাঠের দরজা, মাত্র 9,000 টাকা চিটাগং সেগুন কাঠের দরজা। এর ভিত্তি 10% পল আছে, এটার ভিত্তি 20% পল আছে।
আচ্ছা, তারপর দেখি।
এটা একই ডিজাইনের দুটো অর্ডার করছে আমাকে শেরপুর থেকে দুটো দরজা অর্ডার করছে বার্নিশ সহ মাত্র 15,000 টাকায়।
হুম। ওকে।
আমাদের এখানে কিন্তু নিজস্ব সিএনসি মেশিন আছে, আমি বারবারই বলে থাকি, আমি ভিডিও করার জন্য সিএনসি মেশিনটা অফ রাখছি।
হ্যাঁ হ্যাঁ। অফ রাখছি।
আর আমাদের এখানে কিন্তু চকার সবসময় বেশি বানানো থাকে না, আমাদের এখানে চিটাগং অর্ডার হলে চকাটগুলো বানাই দিই।
অর্ডার হওয়ার দেন। হুম হুম হুম
আমার এটার ভিত্তি 5% পল আছে মেহেদি ভাই, 5% চিটাগং সেগুন পল থাকার কারণে এই চকাটগুলো আমি বিক্রি করছি মাত্র ৭,৫০০ টাকা।
চিটাগাং সেগুনের, হ্যাঁ। আচ্ছা, আর মেহগনি?
মেহগুনি কাঠের চকাটগুলো বিক্রি করে থাকি কেমিক্যাল সিজনিং বয়লিং করা মাত্র ৩,০০০ টাকা।
হুম হুম
লোহা কাঠের চকাট বিক্রি করে ৬,৫০০ টাকা।
আচ্ছা
শিলকরের চকাট বিক্রি করে ৫,৫০০ টাকা।
আচ্ছা
এরপরেও আবার বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের যত উপজেলায় আছে উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম পুরা জানুয়ারি মাস পর্যন্ত ফ্রি।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এবং ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দেন এখানে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
হুম আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার দরজা পর্যন্ত আছে ভাই?
আমাদের সর্বনিম্নে মাত্র ২,০০০ টাকা দরজা আছে, সেটা দেখা, এটা হচ্ছে ২৭৮১।
এই যে এটা দেখাই দিই।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। আমরা তো বারবারই বলি, আমি ২৬ বছরের অভিজ্ঞতা, এটা আমরা নিজেরা বানাইছি।
আচ্ছা হ্যাঁ
চারদিকে কাঠ আছে, উপরে গর্জন পিলাই আছে, মাঝখানে পাটটেজ দিয়ে ইউজ করছি।
আচ্ছা
এই দরজাটা কেউ বারান্দায় কিংবা পাকঘরে ইউজ করতে পারবেন।
হুম
দর্শক ভুল বুঝেন না, এই দরজাটার দাম মাত্র ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তা বাংলাদেশের প্রতিটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম?
আমাদের অর্ডার করার নিয়ম আসলে যারা প্রবাসী থাকে, আমাদের অর্ডারটা বেশিরভাগই যারা প্রবাসী তারাই অর্ডার করে।
হ্যাঁ তারাই করে।
তারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে, ফোনে আলাপ আলোচনা করাতে কথা বলে আমাদের সাথে অর্ডার করে।
হুম
কারোর যদি আত্মীয় স্বজন থাকে তারা আসি দেখি শুনে যত কথা বলে আমি বেশি খুশি হই।
হুম
যেমন আমার যে কাস্টমারটা বললো, এই কাস্টমারটা থাকে সিঙ্গাপুর, ওনার ভাই হচ্ছে নবগঞ্জ ব্যবসা আছে, উনি আসি আমার দোকানে কথা বলি অর্ডারটা দিয়ে গেছিল।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হুম হুম
এরকম যদি কোনো কাস্টমার আসি আমাদের দোকানে সরাসরি আসি কথা বলে কষ্ট অর্ডার দেয়, এটাতে আমরা বেশি খুশি হই ভাইয়া।
বাহ, খুশি হন। হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা দরজা নিতে যাচ্ছেন, চৌকাঠগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ইন্টেরিয়রের কাজ করতে চান বাসায়, তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।